বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি তৌহিদুল ইসলাম কনক। আমার প্রথম ছড়ার বই খোকন সোনা চাঁদের কণা, এই বইয়ের লেখাগুলো 88 সাল থেকে, এবং এই বইটি প্রকাশ হয়েছিল 1997 সালে। এই বইয়ের আমার সবচেয়ে একটা প্রিয় ছড়া, এই ছড়াটি আমি পড়ছি। ছড়ার শিরোনাম পাকা চুল। অকালেও চুল পাকে পেকে পেকে ফর্সা, কলপের কালি ছাড়া নাই কোনো ভরসা। দিনে দিনে চান্দিটা হয়ে যায় ফাক্কা, বলাবলি হাসাহাসি পড়শিরই ধাক্কা। কালি আর কতকাল মাখা যায় চুলেতে, মাঝে মাঝে কেরাসিন মেখে ফেলে ভুলেতে। কালো চুল গজানোর উপায়টা পায় না, সেই শোকে দিন রাত কোনো কিছু খায় না। ডাক্তার কবিরাজ সবাইকে ডেকেছে, চান্দির কাঁচা চুল তবুও যে পেকেছে। খ্যাপামির বাকি নাই, মাথা ভরা ভাবনা, একটাই পথ খোলা বুক করা পাবনা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।